সোনা এটা জুটবে না, কারণ এটা নিঃসন্দেহে জান্নাতের বাগান। নবীজির কথা মিথ্যা হয় না। আমি সব সময় বলি, এই বাগানে আল্লাহ যাদেরকে বসাবেন, আশা করা যায় সেই আসল জান্নাতে আমরা চলে যাব। আরো জোরে বলেন। কারণ হাদিস শরীফের মধ্যে আসছে, এই দিনই মাহফিলে কোরআনের আলোচনায় যারা বসে আখিরি মোনাজাত করে চোখের পানি ফেলে এরপরে বাড়িতে যায়, ফেরেশতারা আল্লাহর পক্ষ থেকে ঘোষণা করে, ইরজিউ, ঘরে যাও, মাগফুর আল্লাকুম, আল্লাহ তোমাদের সব গুনাহ মাফ করে দিয়েছে। ওয়াবাদদালতু সাইয়্যাতিকুম হাসানাত, গুনাহ যা ছিল তোমাদের এই চোখের পানির কারণে আল্লাহ গুনাহগুলোকে সব বানায় দিয়েছে। আরো জোরে বলেন। গুনাহ মাফ হওয়ার বিশাল একটি সুবর্ণ সুযোগ রমজানুল মুবারক আমাদের সামনে, ঠিক কিনা জোরে বলেন। রমজান একেবারে নিকটে, রমজান নিকটে আসার সাথে সাথে দুনিয়ার ব্যবসায়ীরা এক ধরনের প্রস্তুতি গ্রহণ করতেছে। যারা কাপড়ের ব্যবসায়ী তিন মাস পর্যন্ত ছুটি বন্ধ হয়ে গেছে, সামনে রমজান, ঠিক কিনা জোরে বলেন। গামছার ব্যবসায়ীরা ছুটি বন্ধ তিন মাস, কেন? সামনে রমজান। থ্রি পিসের ব্যবসায়ীরা ছুটি ছাটা সব বন্ধ তিন মাস, কেন? সামনে রমজান আসতেছে। মুদি মালের দোকানদাররা মাল গুদামজাত করতেছে, কেন? সামনে রমজান আসতেছে। কিন্তু প্রস্তুতিটা কি এমন হওয়া দরকার ছিল? প্রস্তুতিটা কেমন হওয়া দরকার ছিল রমজানের? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান শুরু হওয়ার দুই মাস আগে রজব মাসের চাঁদ উঠার সাথে সাথে আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাজান।
আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাজান। আল্লাহ রজব শাবান মাসে আমার হায়াতের মধ্যে বরকত দাও, রমজানের মতো দামি মাস যেন আল্লাহ পায় যায়। আয় আল্লাহ, রজব শাবান মাসে আল্লাহ সময়ের মধ্যে বরকত দাও, যাতে করে আল্লাহ রজব শাবান মাসে অনেক কাজ গুছায় ফেলতে পারি রমজানের জন্য। রমজানটা যেন আল্লাহ ইবাদতে কাটাইতে পারি। ব্যবসায়ীরা যেন বলবে, আল্লাহ রজব শাবানে ব্যবসায় বরকত দিও, যাতে করে রমজানুল মুবারকটা আল্লাহ তোমার সাথে আল্লাহ ব্যবসা করতে পারি। ওরে আল্লাহর বান্দা, বুদ্ধিমান তো তারা যারা নাকি মৌসুম অনুযায়ী ব্যবসা করে, ঠিক কি না জোরে বলেন? প্রতিটা ব্যবসার একটা মৌসুম আছে, একটা সময় আছে। ইরি ধান লাগানোর একটা সময়, ভুট্টা লাগানোর একটা সময় আছে, সরিষা লাগানোর সময় আছে। কথা বলেন ঠিক কিনা? সময়টা চলে গেলে বান্দা লাগাইলে কোনো ফায়দা হবে না। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহর সাথে ব্যবসা করা, আমি আল্লাহর সাথে তোমার সম্মান বাড়ানো, বন্ধুত্ব বাড়ানোর একটা মাস আমি আল্লাহ দিলাম, ওই মাসের নাম হলো রমাজান। কথা বলেন ঠিক কিনা? ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। এই মাসের কত ফজিলত, এই মাসের কত ফজিলত জানো কি মুসলিম জাতি। ভুলবো না ভুলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভুলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। এই মাসের কত ফজিলত জানো কি মুসলিম জাতি, আল্লাহর সেই পবিত্র কালাম মহাগ্রন্থ আল কোরআন, কত রহমত দিয়েছেন আল্লাহ এই মাসে সেই রমাজান। এই মাসের কত ফজিলত, এই মাসের কত ফজিলত জানো কি মুসলিম জাতি? ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। জোরে বলেন আল্লাহু আকবার। এর নবীর আশিক উম্মতের দল, রমজানের রোজা ফরজ। এই রোজা ফরজ হওয়ার আগে আশুরার রোজা ছিল ফরজ। আল্লাহ তাআলা আশুরার রোজা, মুহররমের দশ তারিখের রোজাটা উম্মতের জন্য ফরজ ছিল। যখন আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল হয়ে গেল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, আল্লাহ বলেন, ও ঈমানদারের দল, রোজাকে ফরজ করা হয়েছে। ওরে আল্লাহর বান্দা, রোজার কথা বলতে গিয়া সর্বপ্রথম আল্লাহ ইমানদার বলে ডাক দিলেন। কারণ সমস্ত ইমানদারেরা কার বন্ধু? আরো জোরে বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু। আউলিয়ারা কার উকবা ইখতিয়ার, জাহেলারা কার দুনিয়া ইখতিয়ার। মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। এক জামানা সোহবতে বা আউলিয়া, বেহতর আজ সদ সাল তাআত বেরিয়া। এরে আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা যেন বলতেছে, ও বন্ধু, বন্ধু বলে ডাক দিলি কথাটা সহজ হবে না কঠিন হবে? আরো জোরে বলেন। বন্ধু বলে যখন ডাক দিয়েছে, বন্ধু তো বন্ধুর উপর কঠিন দায়িত্ব চাপায় দিবে না। আল্লাহ বলেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজাটাকে ফরজ করা হয়েছে। আল্লাহ বলেন না, আমি আল্লাহ ফরজ করেছি, ফরজ করেছি বললে কঠিন হয়ে যাইতো। আল্লাহ বলেন ফরজ করা হয়েছে। ওরে আল্লাহর বান্দা, আরো আল্লাহ সহজ করে দিলেন, শুধু ফরজ করেছি তোমাদের উপর না, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। নমি গোয়াম কে আজ দুনিয়া জুদা বাস, বহর কারে কে বাসি বা খুদা বাস, চিস্তে দুনিয়া از خدا غافل بودن, নেই কমাশ কোন করাহ ফরজিন্দজান। এরে আল্লাহর বান্দা, আল্লাহ বলে রোজা ফরজ করা হইল শুধু তোমাদের উপর না, যত উম্মত ছিল সব উম্মতের উপর আল্লাহ রোজাটাকে ফরজ করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ কয়েন। কিন্তু সবার জন্য এত দামি রমজান মাস আল্লাহ দেন নাই। রমজান মাসের মতো এমন দামি মাস, এমন দামি মাস আর এমন তিরিশটা উনত্রিশটা রোজা আল্লাহ কাউকে দান করে নাই। এরে আল্লাহর বান্দা, রহমাতুল লিল আলামিন বলেন, ইযা দাখালা রমাজান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ। রমজান আসার সাথে সাথে জান্নাতের সব দরজা খুলে যায়। আরো জোরে বলেন, জান্নাতের দরজাটা খোলা। ওয়াসুলসিলাতিশ শায়াতিন, নবী বলেন শয়তানকে শিকলে আবদ্ধ করা হয়। শয়তানকে যদি শিকলে আবদ্ধ করা হয় তাহলে মানুষ গুনার কাজ কিভাবে করে? ওরে বান্দা, যদিও শয়তানকে আবদ্ধ করেছে, কিন্তু মানুষের নফস জোরে বলেন আছে না নাই? কথা বলেন। শয়তানকে কে, কোন শয়তান শয়তান বানাইলো? শয়তানকে শয়তান বানিয়েছে নফস। কিরে বাবা, উঠাউঠি করো কেন?
মেহেরবানি করে উঠা বসা করবেন না, এটা মাহফিলের আদব না। কয়টা বাইজা গেছে, এখান থেকে উঠা যাবেন কোথায়? ওই যে বললাম, শয়তান তো সবাইকে থাকতে দিবে না, এখানে থাকা ভাগ্যের ব্যাপার। কথা বলেন ঠিক কিনা? ঘন্টার পরে ঘন্টা গজবের মোবাইল নিয়ে বাসায় থাকবে।